আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা হচ্ছে গতকালের, যেহেতু গতকাল হচ্ছে আমার চাচি শাশুড়ি মারা গেছে, তো সেজন্য আর কি ভিডিও আপলোড দিতে পারি নাই। আমার ননদ তারপর ননাসটা কিন্তু সবাই আসছে, তো রান্না করার প্ল্যান ছিল একটা, আর তারপর যখন তারা সবাই আসবে শুনলাম তখন আর কি অন্য কিছু আবার আয়োজন করলাম। তো সবার কাছে অনুরোধ রইল যে আমার চাচি শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন।
মুরগি আবার এই যে সেরা আছে না, কামের সেরা আছে না।
তো ওনার কিন্তু এত একটা বয়স হয় নাই, এখনও কিন্তু ছেলে বিয়ে করায় নাই আর কি।
না না, এখন না, সময় নেই।
ঘরের কাজ চলতেছে, ঘরের কাজটা সম্পূর্ণ শেষ দেখে যেতে পারে নাই, তো সেজন্যই আর কি সবাই একটু কষ্টটা বেশি যে ঘরটা পুরোপুরি দেখে যেতে পারে নাই, ছেলের বিয়েও দেখে যেতে পারে নাই। যাই হোক, আল্লাহ যার যখন ইচ্ছা হবে তখন তো তাকে নিয়ে যাবে, সেটা তো হবেই যা হওয়ার। তো সবাই দোয়া করবেন। তো এদিক দিয়ে আমি কিন্তু মুরগির মাংস, তারপর গরুর মাংস, তারপর ডাল আর শিং মাছ নিয়েছি, কিন্তু শিং মাছ শেষ পর্যন্ত রান্না করতে পারি নাই। আর গরুর মাংসের মধ্যে এত পরিমাণ চর্বি ছিল, তেল ছিল, আমার প্রেশার কুকারের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। তো এত তাড়াতাড়ি রান্নাগুলো করেছি, আর রান্না যখন বসাইলাম তখন কিন্তু 1টা বাজে। তো বুঝতেই পারবেন আপনারা যে কতটা তাড়াতাড়ি আর কি রান্না করেছি। আর বাড়িতে যদি মুরব্বি মারা যায় তাহলে তো একটু তাড়াহুড়ার মধ্যে সব কিছু করতে হবে। আর যেহেতু বাড়িতে এখন মানুষজন আছে সেজন্য চিন্তা করলাম যে রাতে আর কি কিছুটা কাজ করে রাখি। তো আমি কিন্তু প্রায় সময় দেখা গেছে যে রাতে এগুলা করে থাকি, যেহেতু এখন কিন্তু রাতটা অনেক বড়, শীত যেহেতু এসে গেছে। আর আমাদের যেহেতু গরু আছে, গরুর খাবার রান্না করতে হয়, এগুলো হচ্ছে গরুর খুদ আর কি। তো আমি কিন্তু প্রতিদিনই কিন্তু এসব কাজগুলো করে থাকি, হয়তো আপনাদের কাছে আর কি শেয়ার করি না। তো ভাবলাম দিনের কাজ যেহেতু মানুষজন বাড়িতে আছে আর কি ভিডিও করতে সমস্যা বা এগুলা কে কী ভাবে, সেজন্য রাতের কাজগুলাই আর কি ভিডিও করে রেখেছি আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো এদিক দিয়ে যে ময়লা জামা কাপড়গুলো আছে এগুলো আর কি ওয়াশিং মেশিনের ভিতরে রেখে দিলাম, সকালে আর কি এটা অন করব। আর দুপুরবেলা রান্না করার যা যা আছে সবগুলো আর কি কেটে রাখবো। আর এদিক দিয়ে এগুলো হচ্ছে গরুর যে খুদ আমরা রান্না করি তার সাথে আর কি আলু দেই, তো আলুগুলাও আর কি কেটে নিলাম, এখানে 2.5 কেজির মতো হবে। তো আলুগুলা কেটে কিন্তু আমি ধুয়ে রেখেছি। তারপর গরুর যে খুদ আছে ওইটা যদি আমি আর কি রাতে ভিজিয়ে রাখি, দেখা গেছে যে সকালবেলা তাড়াতাড়ি ওইটা সিদ্ধ হয়ে যায়, তো আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিক দিয়ে পরের দিন দুপুরের জন্য করলা কেটে রাখছি, তারপরে পেঁয়াজ মরিচ এগুলো আবার বক্সে করে আর কি ফ্রিজে রেখে দিলাম। আর সকালে যেহেতু রুটি বানাবো সেজন্য আর কি আলু ভাজিটাও করে রেখেছি। আর শিং মাছ বোনা করবো, শিং মাছটা হালকা একটু ভেজে রেখেছি।
তো অফ ক্যামেরায় কিন্তু আরও অনেক কাজই করেছি বলতে আর কি, ঘর ঝাড়ু দিয়েছি, কয়েকটা জামা কাপড় ছিল আর কি ওয়াশরুমের ভিতরে, ওইগুলা ধুয়ে নিয়েছি। তো বেসিংয়ে থালা বাসন ধুতে গিয়ে দেখি বেসিংয়ের উপরে আর কি একটু মাকড়সার বাসা আছে। তো রাতের বেলা দেখা যায় কি লাইটের আলোতে মাকড়সার বাসাটা একটু বেশি দেখা যায়, তো ওই জায়গাটাও একটু জেরে মুছে আর কি পরিষ্কার করে নিলাম। আর থালা বাসন যা আছে আর প্রেশার কুকার তো দুপুরে দেখালাম যে কি অবস্থা, ওইটা সুন্দর মতো মেজে আর কি রেখে দিয়েছি। আর আমার যে দোয়ার কাজগুলা, থালা বাসন যা আছে সব কিছু ধুয়ে সুন্দর মতো আর কি গুছিয়ে রেখেছি জায়গা মতো। দুপুরে যা যা রান্না করেছিলাম সবগুলাই কিন্তু খাওয়া শেষ। রাতে কিন্তু আবারও রান্না করেছি বলতে ভাত রান্না করেছি শুধু, আর দুপুরের ডাল ছিল আর ডিম বাছি, ওইগুলা দিয়ে রাতের খাবারের কি খেয়ে নিলাম। আর আমার বেডরুমের অবস্থা দেখেন কি অবস্থা। তো আমি যখন বেডরুমের কি ভিডিও শেয়ার করি তখন কিন্তু আমি বালিশগুলো আর কি পশ্চিম সাইডে দিয়ে রাখি, না সরি পূব সাইডে দিয়ে রাখি, কারণ দেখার সৌন্দর্যের জন্য আর কি। আর আমরা যখন রাতে ঘুমাই তখন কিন্তু এখন যেভাবে দেখালাম ঠিক সেভাবেই কিন্তু রাখি, কারণ পশ্চিম দিকে পা দিয়ে তো আর শোয়া যায় না। তো যেভাবে সবসময় রাখি সেভাবে আর কি আজকে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।